মার্চ পঁচিশ উনিশশো পঁচাত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের এক ছোট্ট শহর হুইটন, যেখানে বসন্তের ছুটিতে শিশুরা নির্বিঘ্নে বাইরে খেলছিল। ঠিক সেদিনই শহরের দুটি শিশুর জন্য সময় যেন চিরতরে থেমে গিয়েছিল। মাত্র দশ ও বারো বছর বয়সের দুই বোন ক্যাথরিন ও শিলা এক দুপুরে শপিং মলে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়, কিন্তু সেই বের হওয়াটাই ছিল তাদের শেষ যাত্রা। তাদের আর খুঁজে পাওয়া গেল না, না কোনো চিৎকার, না কোনো ছুটোছুটি, না কোনো রক্তের দাগ। তারা গেল কোথায়? বিয়াল্লিশ বছর ধরে তারা নিখোঁজ। সবাই যখন আশা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই বের হয়ে আসলো এক ভয়ঙ্কর সত্য। কিন্তু কে ছিল সেই নরপিশাচ? কিভাবে সবার চোখে ধুলো দিয়ে অপহরণ করল দুই বোনকে? এই রহস্যের পরতে পরতে ডুবে যেতে থাকুন, কারণ এবার যা জানবেন তা আপনার ঘুম কেটে নিতে পারে। এমন সত্য ঘটনা ভিত্তিক টান টান উত্তেজনায় ভরা গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। মার্চ পঁচিশ উনিশশো পঁচাত্তর, শিলা এবং ক্যাথরিন লিওন সকালেই তাদের মায়ের কাছে অনুমতি নেয় হুইটন প্লাজা শপিং মলে যাওয়ার জন্য। তাদের মা মেরি লিওন প্রতিটি মেয়েকে দুই ডলার দেন এবং শর্ত দেন বিকাল চারটার মধ্যে বাসায় ফিরতে হবে। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়, তারা বাসায় ফিরে না। তাদের মা প্রথমে আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নেয়, তারপর প্রতিবেশী, শেষে সন্ধ্যায় খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ তদন্ত শুরু করে। এক প্রত্যক্ষদর্শী জানায় দুই বোনকে শপিং মলে দেখা গেছে একজন মধ্যবয়সী লোকের সঙ্গে কথা বলতে, যার হাতে ছিল একটি টেপ রেকর্ডার। এই বর্ণনার ভিত্তিতে পুলিশ একটি স্কেচ তৈরি করে, আর সেই স্কেচ থেকেই জন্ম নেয় রহস্যময় এক চরিত্র, টেপ রেকর্ডার ম্যান। ঘটনাটি চারদিকে ছড়িয়ে পড়ার মাত্র এক সপ্তাহ পর আঠারো বছরের এক যুবক, নাম তার লয়েড লি ওয়েলস, নিজে থেকেই পুলিশের কাছে আসে এবং বলে সে দুই বোনকে একজন লোকের সঙ্গে গাড়িতে উঠতে দেখেছে। পুলিশ তার কথার সত্যতা নিশ্চিত করার জন্য তাকে লাই ডিটেক্ট টেস্ট করলে সে ফেল করে। পুলিশ তাকে ছেড়ে দেয়, কারণ তারা তখনও খুঁজছিল সেই টেপ রেকর্ডার ম্যানকে। পুলিশ মেয়ে দুটির কোনো ক্লু না পেয়ে হাল ছেড়ে দেয়। এরপর কেসটি একসময় হারিয়ে যায় সময়ের অতলে।
দুই হাজার তেরো সাল, আটত্রিশ বছর পর মন্টগোমারি কাউন্টি পুলিশের ডিটেকটিভ প্রেস হমরক পুরনো একটি কেস ফাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ খুঁজে পেলেন এক বিস্ময়কর দলিল, যা ছিল লয়েড ওয়েলসের উনিশশো পঁচাত্তর সালের ইন্টারভিউ রিপোর্ট। হমরক কৌতূহলবশত উনিশশো সাতাত্তর সালে তোলা ওয়েলসের একটি ছবি হাতে নেন এবং সেটি তুলনা করেন সেই সময়ের আঁকা টেপ রেকর্ডার ম্যানের স্কেচের সঙ্গে। চমকে ওঠেন তিনি, দুটি ছবি যেন একই মানুষের। আটত্রিশ বছর ধরে যে স্কেচ এক রহস্যময় চরিত্রকে বোঝাতে ব্যবহার করা হচ্ছিল, সেটি আসলে লয়েড ওয়েলসেরই চেহারা। পরবর্তী অনুসন্ধানে হমরক জানতে পারেন তখনকার সময় ওয়েলস ডেলাওয়ারের একটি কারাগারে বন্দী, কারণ সে দশ বছরের একটি শিশুকে যৌন নির্যাতনের দায়ে তেত্রিশ বছরের সাজা খাটছে। এই খবরে তদন্ত ফের শুরু হয়। এবার লয়েড ওয়েলসকে ডাকা হয় বারবার এবং অবশেষে তেরো বার পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয় সে। কিন্তু প্রতিবারই তার গল্প বদলায়। একবার বলেছে সে মেয়েদের অপহরণ করেছে, আবার কখনো বলেছে কিছুই জানে না। জুলাই দুই হাজার চোদ্দ, দীর্ঘ চল্লিশ বছর পর অবশেষে লয়েড লি ওয়েলস মুখ খোলে। সে স্বীকার করে সেই দুই ছোট্ট মেয়ে শিলা ও ক্যাথরিন লিওনকে সে অপহরণ করে নিয়ে গিয়েছিল তার চাচা রিচার্ড ওয়েলসের বাড়ির বেসমেন্টে। আর সেখানেই ঘটে নির্মম সেই হত্যাকাণ্ড। দুজন নিষ্পাপ শিশুকে ঠান্ডা মাথায় হত্যা করার পর তাদের নিথর দেহ ঢুকিয়ে ফেলা হয় ব্যাগে। সেই ব্যাগ দুটো নিয়ে যাওয়া হয় ভার্জিনিয়ার দুর্গম নির্জন এক পাহাড়ি জায়গা টেইলর্স মাউন্টেন। এটি ছিল ওয়েলস পরিবারের মালিকানাধীন এলাকা। ফলে এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল তার আত্মীয়রা। ওয়েলসের আত্মীয়রা জানান, উনিশশো পঁচাত্তর সালের বসন্তে হঠাৎ লয়েড দুইটি ভারী ব্যাগ নিয়ে পাহাড়ে আসে। সে ব্যাগ দুটিকে আগুনে ফেলে দেয়। সেই আগুন কয়েকদিন ধরে জ্বলে আর আকাশে ছড়িয়ে পড়ে এক বিভীষিকাময় গন্ধ। দুই হাজার পনেরো সালে এফবিআই ও পুলিশ সেই টেইলর্স মাউন্টেন খনন করে। মাটি খুঁড়ে তারা আবিষ্কার করে ছোট ছোট হাড়ের টুকরো, একটি শিশুর দাঁত আর একটি গলার হাড়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই দাঁতটি পরীক্ষার আগেই হারিয়ে যায়। দুই হাজার পনেরো সালের জুলাই মাসে লয়েড ওয়েলসকে দুইটি ফার্স্ট ডিগ্রি মার্ডারের জন্য আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়। তার চাচা রিচার্ড ওয়েলসকেও সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু প্রমাণের অভাবে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সেপ্টেম্বর দুই হাজার সতেরো আদালতে লয়েড ওয়েলস অপরাধ স্বীকার করে বিচারক তাকে আটচল্লিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ওয়েলস একা ছিল নাকি এর পেছনে ছিল আরও কেউ? এরকম সত্যিকারের ভয়ঙ্কর অপরাধের গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই কেস নিয়ে আপনার কি মত কমেন্টে জানাতে ভুলবেন না।